একজন বাবা তার মেয়ের বিয়েতে যে কতটা কষ্ট করে তার সর্বস্ব দিয়ে চেষ্টা করে যাতে তার মেয়ের বিয়েটা একদম ঠিকঠাকভাবে হয়, কোনো খামতি না থাকে। কিন্তু কিছু মানুষ রয়েছে যারা বিয়ে বাড়িতে আসে শুধুমাত্র খাওয়ার টেস্ট করার জন্য। বলতে পারো খাওয়ার টেস্ট করে তাদেরকে মনে হচ্ছে পরীক্ষা নেওয়া হয় যে খাবারগুলো কেমন হয়েছে, বা রিভিউ নেওয়া হয় তাদের থেকে যে খাবারের টেস্ট কেমন হয়েছে। এরকমই আমিও দু তিনটে বিয়েবাড়ি গিয়েছি, কিছু মানুষকে এরকমভাবে সমালোচনা করতে শুনেছি। সত্যি কথা বলতে তখন তো তাদেরকে বলেছি, আজকে যখন এই ভিডিওটা পোস্ট করি ভাবলাম এটা আমার একটা বিয়ের vlog ছিল, তো ভাবলাম এখানে কিছু কথা বলি। তো এটা ছিল আমার দাদার মেয়ের বিয়ে, মানে আমার জেঠুর ছেলের মেয়ের বিয়ে। তো ওখানেই আমরা গেছিলাম। তো এখানে দেখো বিয়েবাড়ি এসেই প্রথমে পকোড়া, ফুচকা এই সমস্ত কিছু খাচ্ছিলাম। তো একটা অন্য বিয়েবাড়ির গল্প তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে বললাম না, বিয়েবাড়িতে কিছু মানুষ আসে খাওয়া দাওয়া, আর খাওয়া দাওয়া কেমন হয়েছে যদি কোনো রকমের কোনো খুঁত তাদের মনে হয়, তবে তারা বেশ কিছুদিন ওরকমভাবে সমালোচনা করবে। এই একই ব্যাপারটা কিন্তু আমারও বিয়েতে হয়েছে। আমি নিজের কানে শুনিনি, হয়তো শুনলে আমি উত্তর দিতে পারতাম, তবে অনেকের মুখে আমি শুনেছি, মানে কে বলেছে না বলেছে। তো বাদই দাও, তবে সেই সমস্ত মানুষের উদ্দেশ্যে একটাই কথা বলবো, একটা বাবা বা একটা মেয়ের পরিবার তার সর্বস্ব দিয়ে মেয়ের বিয়ে দেওয়ার চেষ্টা করে, সেখানে কোনো না কোনো খামতি তো একটু আধটু থেকে যেতেই পারে। তবে সেটা তো আর মেয়ের বাড়ির দোষ থাকে না বা ছেলেরও বাড়ির দোষ থাকে না। তাহলে খাওয়ার কেমন হলো, রান্নাবান্না কেমন হলো, কোনটা কম পড়লো, কোনটা বেশি হলো, তার সমালোচনা না করে শুধু মেয়ের বাবার কথাটা ভাবো। কোনো মানুষ যদি একটা মেয়ের সামনে বা মেয়ের কোনো আত্মীয় পরিচিতির সামনে যদি বলে যে ওর বাড়ির খাবারটা ভালো হয়নি, আমাদের বিয়ের সময় এই হয়েছিল সেই হয়েছিল, তবে সেগুলো শুনতে কতটা পরক্ষণে খারাপ লাগে একবার বিবেচনা করে দেখো। তো যাই হোক, বাদই দাও। তো বিয়ে বাড়িতে এসে দেখো ফুচকা পকোড়া সমস্ত কিছু খাওয়া দাওয়া করার পরে এখন চলে এসেছি বিয়ে দেখতে। আর দেখো এখানে মালা বদল হচ্ছে। এটা হচ্ছে একটা মেয়ের জীবনের সব থেকে মানে কি বলবো ইমোশনাল দিন, যেখানে একটা মেয়ের দুঃখ কষ্ট সমস্ত কিছু থাকে। কারণ বিয়ের পরের দিনই মেয়েদেরকে চলে যেতে হয় শ্বশুরবাড়ি। যেখানে আমরা এতগুলো বছর কাটাই, সেখান ছেড়ে যখন আমরা অন্য বাড়িতে আসি, সেটা যে কতটা কষ্টের তার একমাত্র মেয়েরাই বোঝে। এটা বোঝার ক্ষমতা কাউকে দেয়নি ভগবান। কিছু কিছু জিনিস মেয়েদের মধ্যে রেখেছে, যা যেমন ধৈর্য ক্ষমতা, সহ্য ক্ষমতা, সমস্ত কিছু কিন্তু মেয়েদের অনেক বেশি রয়েছে ছেলেদের তুলনায়। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। তো আমার যে বড়দি, সে অনেক গল্প শুনিয়েছে তাদের বাড়ির ছাদ ঢালাইয়ে তাদেরকে কে বলেছিল ছাদ ঢালাইয়ের খুঁটি যদি নাড়িয়ে দেয় তবে ছাদ ভেঙে পড়বে, তাই সে খুঁটি নিয়ে সারা রাত জেগেছিল। ফুচকা দিয়েই বিয়ের vlogটা শুরু করেছিলাম, তাই ফুচকা দিয়ে শেষ করলাম। তো চলো আবার দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা।